সিপাহীজলা ফার্স্ট গেটের সামনে ত্রিপুরার রাজ্যের সাতশো কুড়ি জন বণমিত্র কর্মীদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগের দাবিতে গণধর্না বসেন। সংগঠনের সভাপতি রাজু মোরসিং, সম্পাদক সুজিত দেবনাথ। আজকের এই গণধর্না রাজ্য সরকার যদি বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ না করে অনির্দিষ্টকালের জন্য আন্দোলন জারি থাকবে। সেই প্রসঙ্গে সিপাহীজলা ফার্স্ট গেটের সামনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বন দপ্তরের গেট তালা থাকবে যদি বণমিত্র কর্মীদের বন দপ্তর স্থায়ীভাবে নিয়োগ না করা হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আপনাদের বসা
আজকে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে বণমিত্র কর্মী পোস্টে নিয়োগ করা হয়েছিল। আজকে আমরা বনমিত্ররা গণধর্নায় মিলিত হয়েছি।
কোন জায়গায় বসলেন?
আজকে সিপাহীজলাতে আমরা গণধর্নায় বসেছি।
কতজন আছেন ত্রিপুরা রাজ্যে?
আমরা এখন প্রায় সাতশো বিশ জনের মতো আমরা বণমিত্র কর্মী রয়েছি।
আপনার দাবি কি?
আমাদের দাবি, আজকে আমরা দীর্ঘদিন যাবৎ সামান্য চার হাজার আটশো চল্লিশ টাকার বিনিময়ে আমরা কাজ করে যাচ্ছি। বর্তমানে আমাদের দাবি, আমাদেরকে অর্থ দপ্তরের অনুমোদন দিতে লাগবে। আমাদেরকে আমাদের যে ন্যায্য পারিশ্রমিক আমাদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করে আমাদের ন্যায্য পারিশ্রমিক দিতে লাগ দিতে হবে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন বিশ্বাস।
বসলেন, কিসের আন্দোলন আপনাদের?
নমস্কার, আমি বণমিত্র কর্মীদের স্থায়ীভাবে নিয়োগ বন দপ্তরে নিয়োগ করার দাবি নিয়ে এখানে।
কোন জায়গায় বসলেন?
সিপাহীজলা অরণ্য ভবন,
আপনার বাসা কোথায়?
পানিসাগর।